ক্ষমতাবানরা মেতে উঠত নোংরা যৌন খেলা। জেফরি এপস্টেইন ছিল সেই নরকেরই রাজা। এখন নথির পাতায় বের হচ্ছে কার কি সাজা। লোলিটা এক্সপ্রেস বিমানে কার যাতায়াত ছিল বেশি, নাবালিকা মেয়েদের আজ হলো না কোন রক্ষা। অভিশপ্ত এই দ্বীপের মধ্যে করতো সবাই মিলে ভোগ, বাচ্চা বাচ্চা মেয়েদেরকে নিয়ে যৌন নির্যাতন। তারপরেই চুপ নয়, খোকর তোকে পিস পিস।
আনন্দের সহিত ভোগ করতো মাংস দিয়ে।
বিল ক্লিন্টন নামটা দেখে জগত হাসাহাসি।
ছাব্বিশ বার ওড়াউড়ির সাথে কচি মেয়ের দল, সাদা ঘরের প্রেসিডেন্টেরও ভেঙেছে আজ বল।
ডোনাল্ড ট্রাম্পও বাদ যায়নি ফ্লোরিডার সেই ক্লাবে। এপস্টেইনের সাথে দোস্তিকে কার কথা ভাবে? নারী নিয়ে বিলাসিতা, ক্ষমতার অপব্যবহার, লিস্টে নাম উঠতেই তারা শিকারে দেশ।
পুষ্পের নতুন ফাইল, কাঁপছে এবার দেশ। নরেন্দ্র মোদির নাম এলো, তোর কি হবে সে?
আম্বানি থেকে অনুরাগ, নন্দিতার সেই নাম, এপস্টেইনের ডায়েরিতে কার কত ছিল দাম?
মন্ত্রী হোক বা যন্ত্রী হোক, মুখোশ যাবে খুলে, পাপের তরি ডুবছে আজ জাস্টিসেরই কূলে।
রাজার ছেলে অ্যান্ড্রু আজ রাজকীয়তা হারায়, নাবালিকার শরীর নিয়ে মেতেছিল সে ছায়ারা।
বিল গেটসও ফেসে গেল ব্ল্যাকমেইলের জালে।
বিবাহ বহির্ভূত প্রেমে চড় খেয়েছে গালে। বড় বড় সেলিব্রিটি, বিজ্ঞানী আর স্টার, অন্ধকার দ্বীপে গিয়ে সবাই হয়েছে একাকার। এপস্টেইন লিস্ট মানেই নোংরা এক সত্য, ক্ষমতার লোভে সবাই কেমন হয়েছে উন্মত্ত। মেয়েদের পাচার করে ইজ্জত নিয়ে খেলা, বিচারের কাঠগড়ায় আজ দোষীদেরই মেলা। কেউ বাঁচবে না এবার, ফাইল খুলছে ধীরে ধীরে, সত্য আসবেই সামনে মানুষের ভিড়ে।
এপস্টেইন মরেছে ঠিকই, রাজ রেখে গেছে পিছে, ক্ষমতার দাপট সব আজ হয়ে গেল মিছে।
একটি স্পষ্টীকরণ, এই গানটি বর্তমান বিতর্ক এবং প্রকাশিত নথির তথ্যের ভিত্তিতে।
লেখা।
আইনিভাবে অনেকের বিরুদ্ধে অভিযোগ এখনো তদন্তাধীন।